আমি তাহলে ওনার বক্তব্য বারবার শুনেছি তুমি বলছেন আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলছি প্রাইমারি লেভেলে আলাপ করছি তাদের দিয়ে কাজ করানোর চেষ্টা করছি আমরা এইভাবে বিষয়টা পরিকল্পনা করছি আর একবার শোনে ঢাকায় কম বেশি প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয় সাত হাজার টন এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি প্রাইমারি আলোচনা করেছি আমরা তারা মোটামুটিভাবে এক্সপার্ট সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা অথবা কিভাবে কালেকশন করে নিয়ে সে ময়লাটা আমি কিন্তু কোন একটা শব্দ নতুন করে যোগ করি নাই কোনো শব্দ বাদও দেই নাই কারণ এখানে শব্দই সাক্ষ্য প্রশ্নটা খুবই সাধারণ তারেক রহমান আপনার এই জিজ্ঞেস করতেছে আপনি কি নির্বাচিত আপনি কি সোভারেন স্টেট আপনি কি সার্বভৌম রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেন আপনি শপথ নিছেন আপনাকে কি সংবিধানে অধিকার দিচ্ছে রাষ্ট্রের হয়ে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলার ক্ষমতা দিছে এর উত্তর না তাহলে প্রশ্ন কোন পরিচয় আপনি আলাপটা করলেন আর কোন বৈধতায় সেটা জনসভায় ঘোষণা করলেন এটা কোনো ব্যবসায়িক আলাপ না বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলা মানে ডিপ্লোমেসি কূটনীতি ডিপ্লোমেসি কার কাজ রাষ্ট্রের ডিপ্লোমেসি করে নির্বাচিত সরকার সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত হইয়া আপনি ক্ষমতা প্রার্থী ক্ষমতার অ্যাসপিরেন্ট এরা এই ডিপ্লোমেসি করে না কারণ বিদেশি প্রতিষ্ঠান তো এই কথাবার্তা শুনবে কিভাবে শুনবে শুনে মনে করবে যে এই ব্যক্তি রাষ্ট্রের হয়ে কথা বলতেছে এটা বিপদ এখানে দল নাই ব্যক্তি নাই এখানে শুরু হয় ইম্পারসোনেশন মানে রাষ্ট্র সেজা অভিনয় করা আপনি রাষ্ট্র সেজা অভিনয় করছেন বিদেশি প্রতিষ্ঠানের সাথে আপনি যদি বলতেন আমি ভাবতেছি বা আমি করতে চাই এইটা আমার ভীষণ তা কিন্তু বলেন না উনি বলছেন কথা বলছি আলোচনা করছি পরিকল্পনা করছি উনি আলোচনা করে ফেলছেন অলরেডি তাদের দিয়ে করানোর চেষ্টা করছি এই কথা বলছে। এই ভাষা ভবিষ্যতের না এই ভাষা এমন যে মনে হইতেছেন চলমান হয়ে গেছেন বাস্তবে কার্যকর রাষ্ট্রীয় আচরণ করতেছেন উনি কিন্তু ওনার আইনগত ক্ষমতাই নাই আইনে ওনার হাতে ক্ষমতা আসেনি কিন্তু আচরণে ওনার ক্ষমতা চালু হয়ে গেছে এই ফাঁকটার নাম শ্যাডো স্টেট ক্রাফ্ট ছায়া রাষ্ট্র চর্চা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আইনগত ক্ষমতা ছাড়া ক্ষমতার বাস্তব প্রয়োগ আপনি এটাই করতেছেন আর এই এইটার রাস্তা খুলে টার্মি এইরকম প্রোটেকশন দিয়ে রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে ওনারা এই কাজটা করে দিছে। এই প্রস্তুতি শুধু আইনগত না এটা গণতান্ত্রিক কথাবার্তা কারা জানলো কিছু বিদেশি কোম্পানি যাদেরকে পছন্দ করে বা যাদের তার লোকদের বিএনপির লোকদের গুটু আছে তারা জানলো ভবিষ্যতে কোথায় ধান্দা করা যাবে কিন্তু সংসদ জানলো না নাগরিক জানলো না বুড়ো জানলো না রাষ্ট্রীয় ইনস্টিটিউট জানলো না এটা তো পরিকল্পনা মন্ত্রণালয় সাথ দিবে না দিবে দিবে না তো পরিবেশ মন্ত্রণালয় সাথ দিবে দিবে না তো এগুলো সব অর্থ মন্ত্রণালয় সাথ দিবে দিবে না কারণ আপনি বেশি খরচা কইরা বিদ্যুৎ বানাইতেছেন এটা ভিশিয়ান না মন্ত্রণালয় কেন সাথ দিবে টাকা দিবে কেন বাংলাদেশের নাগরিক তার ট্যাক্সের পয়সা কেন দেবে আমাকে বুঝান তিনগুণ বেশি দাম দিয়ে বিদ্যুৎ বানানোর জন্যে বাংলাদেশের মানুষ তার ট্যাক্সের পয়সা কেন দেবে আপনার দলের লোককে ধান্দা করার জন্যে সংসদীয় কমিটি থাকবে না ওখানে বিরোধী দলের লোক থাকবে না ওটা ক্যাক করে ধরবে আর আপনি বিদেশি প্রতিষ্ঠানের সাথে আলাপ করা শুরু করে দিচ্ছেন বা এখন কইতে পারেন এটা তো ভালো উদ্দেশ্যে করা হয়েছে গণতন্ত্র উদ্দেশ্য দিয়ে চলে না গণতন্ত্র চলে সীমা দিয়ে বৈধতা দিয়ে। ভালো উদ্দেশ্য দিয়ে রাষ্ট্রের সীমা ভাঙা যায় না কর্তৃত্বের সীমা ভাঙা যায় না নতুন কর্তৃত্ব তৈরি করা যায় না কর্তৃত্ব তৈরি হবে শপথ করেন যদি জিতে আসতে পারেন তারপরে জানেন এগুলো অবৈধ অনৈতিক বিপজ্জনক রাষ্ট্রীয় সীমালঙ্ঘন আয়োজ সেগুলো পড়ানো হয় নেগেটিভ প্রেসিডেন্স হিসাবে বা নেতিবাচক দৃষ্টান্ত হিসাবে রাষ্ট্রবিজ্ঞানে দক্ষিণ ভিয়েতনামের সরকারের সাথে নিকসন নির্বাচিত হওয়ার আগে এরকম একটা আকাম করেছিল দক্ষিণ ভিয়েতনামে প্যারিসে তখন ভিয়েতনামের সাথে আমেরিকার একটা টক হচ্ছিল শান্তি আলোচনা হচ্ছিল মানে তখন তাইলে শান্তি আলোচনা করে আমেরিকান সোলজার এমনি এমনি চলে আসতো সম্মানজনকভাবে ভাবে এটাই ছিল অবজেক্টিভ প্রেসিডেন্ট ছিল জনসন প্রেসিডেন্ট জনসনের সঙ্গে দক্ষিণ ভিয়েতনামের আলাপ চলতেছে তখন নিক্সন কিন্তু নির্বাচিত হয় নাই সে দক্ষিণ ভিয়েতনামে কইছে যে পিস্টক ভেঙে দাও আমরা নির্বাচিত হয়ে আসলে আরো ভালো ডিল দিব তোমাদেরকে টক ভেঙে যায় এর ফলেই কিন্তু আমেরিকার লজ্জাজনক পরাজয় হয় ভিয়েতনামে এটারে ইতিহাসে বলে প্রি- ইলেকশন সাবোটাজ নিক্সন এটা দিয়ে সার্চ দিয়ে দেখেন গুগলে কিন্তু এই একটা জিনিস ইতিহাসে নাই তারেক রহমানের ইতিহাসে নতুন করছে নির্বাচনের আগে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা কইলা সেটা প্রকাশ্য রাজনৈতিক ভুক্তিতে ঘোষণা করছে তিনটা জিনিস একসাথে হয়েছে প্রি- ইলেকশন ইলেকশনের আগে ফরেন 액্টর বিদেশি পক্ষ পাবলিক ডিক্লারেশন প্রকাশ্য ঘোষণা এই তিনটার কম্বিনেশন গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো কোথাও ঘটে নাই তারেক রহমান প্রথম করছে এটা কথা ঘটে না এটার কারণ খুবই পরিষ্কার কারণ এটা করলে স্টেট পার্টির যে বাউন্ডারি রাষ্ট্র এবং দলের যে সীমানা এটা যায় দল আর রাষ্ট্র আলাদা থাকে না এখন আসি সবচেয়ে রাষ্ট্র কি আসলে রাষ্ট্র কোন ব্যক্তির ভবিষ্যৎ স্বপ্ন না রাষ্ট্র কোন দলের আগাম সম্পত্তি না রাষ্ট্র একটা প্রক্রিয়া প্রসেস রাষ্ট্র একটা ইনস্টিটিউশন এই প্রক্রিয়ার ধাপ আছে জনগণের ভোট প্রথমে সাংবিধানিক দায়িত্ব তার পরে তারপরে প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত তিনটা ধাপ আছে এই তিনটার একটা বাদ দিলে রাষ্ট্র থাকে না তাকে ব্যক্তিগত শাসন তারেক রহমান তার ব্যক্তির শাসন চাপাই দিতে চাইতেছে বাংলাদেশের উপরে উনি ভোটের আগে রাষ্ট্রের মতো কাজ করতে শুরু করছেন তার মানে তারেক রহমান বলতেছে রাষ্ট্র জনগণের না রাষ্ট্র আমার সম্ভব্য সম্পত্তি এটাই গণতন্ত্রের মৃত্যু তারেক রহমানের হাত ধরে আসতেছে গণতন্ত্রের মৃত্যু গণতন্ত্র মানে যা খুশি তাই করে না গণতন্ত্র মানে কে কবে কথা বলবে কোন পরিচয় বলবে কোন সীমার মধ্যে বলবে সেইটা ঠিক করা তারেক রহমানের বক্তব্য প্রমাণ করছে তারেক রহমান তার সীমা লঙ্ঘন করছেন রাষ্ট্রের মালিক জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ আপনি তারেক রহমান না আপনি রাষ্ট্রের মালিক না এটা আপনার জমিদারি না আপনাদের কি মনে হয় তারেক রহমান রাষ্ট্র নায়ক হওয়ার উপযোগী উনি রাষ্ট্র চালাইতে পারবেন উনি রাষ্ট্র বুঝেন উনি তৈরি হয়েছেন রাষ্ট্র চালানোর জন্যে বিচারের ভার আপনাদের উপরে দিলাম চব্বিশের বর্ষা বিপ্লব নিয়ে ওনার কোনো আলাপ নাই কোনো আলাপ নাই হাসিনা নিয়ে কোনো আলাপ নাই আওয়ামী লীগ নিয়ে কোনো আলাপ নাই নিয়ে কোনো আলাপ নাই তাহলে কেন মানুষ রক্ত দিল সেই আলাপ আছে নাই মানুষ অন্তরের কোন আগুনে প্রাণ দিতে দ্বিধা করেনি চব্বিশে সেটা নিয়ে কোনো আত্ম অনুসন্ধান নাই বিএনপি। আমরা কি এইভাবে বর্ষা বিপ্লবের আকাঙ্ক্ষার কবর দিয়ে দেব আমরা কি তারেক রহমানকে আর বিএনপি কে ক্ষমতায় আনার জন্য লড়াই করছিলাম আমাদের বাচ্চারা অকাতরে প্রাণ দিছিল রক্তে ভাসায় দিছিলাম রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই কিন্তু তারেক রহমানের বক্তৃতায় তার কোনো সাথ নাই আমরা ওই লড়াই করিনি তারেক রহমান আর বিএনপিকে ক্ষমতা এনে বসাবো আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না কোনোভাবেই দেব না যারা জুলাইকে বিশ্বাস করে না আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না কোনভাবেই দেব না যারা জুলাইকে ধারণ করে না জুলায়ের চেতনাকে যারা ধারণ করে না আর এই সিদ্ধান্ত নিতে হবে আগামী 12 ফেব্রুয়ারিতে আপনার স্বপ্ন আপনার মর্যাদা আপনার ভবিষ্যৎকে লুট হয়ে যেতে দিয়েন না খোদা তালা আমাদের এই নিয়তকে যেন কবুল করেন ইনকিলাব জিন্দাবাদ